আলাইকুম। আমি তিনতলা একটা বিল্ডিংয়ের এস্টিমেট দেখাবো। এখানে ক্লায়েন্ট বললেন যে তিনি এস্টিমেটটা বুঝতে পারতেছেন না, তো এই জন্য আর কি এটার আমি একটু মানে আমি একটু রিভিউ করব। এটা হচ্ছে মানে বরগুনাতে। তো প্রথম এখানে যেটা করেছি যে ফুটিংয়ে মানে একতলা পর্যন্ত ম্যাটেরিয়ালের এস্টিমেটটা করেছি, মানে এখানে হলো পার্ট পার্ট এস্টিমেট করেছি আমি, যে সিসি করতে কত ব্যাগ সিমেন্ট লাগবে। এরপরে হলো তিন নম্বরে আছে যে ফুটিং করতে সিমেন্ট, লাল বালু, সাদা বালু, ইটের খোয়া, এরপরে হচ্ছে রড, এখানে কত কেজি কত কেজি মানে রড লাগবে এগুলো আছে। এরপরে হলো ফুটিংয়ে, তারপরে ফুটিংয়ের পরে হলো শর্ট কলাম, শর্ট কলামে এখানে রড, লাল বালু, সাদা বালু, এরপরে কত পিস ইট লাগবে এটার পরিমাণ, এবং হলো কত কেজি রড লাগবে এটা এটা। এরপরে আসে হলো গ্রেড বিম। এই এইভাবে করে আইটেম ওয়াইজ হলো এখানে হিসাবগুলো এখানে দেওয়া আছে। হ্যাঁ, আর হচ্ছে আর এখানে হলো যে কোন পারপাস কত মিলিমিটার রড লাগবে এইটা এখানে দেওয়া আছে। এখানে এই আইটেম ওয়াইজ যেমন মানে ফুটিং করতে এই যে আমাদের এটা হলো পাঁচ চার তিন নাম্বার, তিন নম্বরে আমাদের ফুটিং করতে হলো এক এক হাজার একশো চোদ্দো কেজি ষোলো মিলিমিটার রড লাগবে। এছাড়া এছাড়া আর অন্য কোনো গ্রেডের রড নাই, মানে অন্য কোনো ডায়ার রড ডায়ার রড নাই। কলাম কলাম করতে এখানে ষোলো মিলি দশ মিলিমিটার যে যে রিংগুলো আছে এই এইটা এখানে দেওয়া। এরপরে গ্রেড বিম, এরপরে আমাদের গ্রাউন্ড ফ্লোরে আমরা যে আরবিসি করি এখানে সবগুলো কাজের এখানে রডগুলো দেওয়া আছে। এরপরে এসটিআর রুফ, তো আপনি মানে স্ল্যাব করতে এখানে প্রায় মানে বারো মিলিমিটার রড একশো পঞ্চাশ কেজি, আর দশ মিলি লাগবে হলো আঠারোশো একচল্লিশ কেজি। এইভাবে করে হলো এই পেজে দেওয়া আছে। এরপরে এই পেজে এই পেজে হলো আমি যে রেট হিসাব করলাম যে আমার এই তিনতলা একটা বাড়ি করতে প্রায় এখানে দেওয়া আছে যে এক কোটি ছয় লক্ষ সাতানব্বই হাজার দুইশো নয় টাকা লাগবে। তো এটা করতে আমি যে ম্যাটেরিয়ালের দামগুলো ধরেছি, মানে বর্তমানে যে সিমেন্টের প্রাইস পাঁচশো দশ টাকা, সিলেট স্যান্ড মানে মানে যেটা একটু মোটা বালু, তবে পরিষ্কার বালু পরিষ্কার বালুটা হলো মানে বেশি ভালো। আর যেটার এফএমটা টু পয়েন্ট ফাইভ মিনিমাম, এটা হচ্ছে নব্বই টাকা পার সিএফটি। এখানে এই যে মানে আইটেমগুলো আছে দাম দাম ধরা আছে, যেমন রড রড ধরা আছে হলো পঁচাশি টাকা, হুম এখানে ধরা আছে। আর এখানে ফাউন্ডেশন খরচ, এখানে হলো যে যে টোটাল ম্যাটেরিয়াল এস্টিমেট, মানে ম্যাটেরিয়াল এস্টিমেটটা টোটাল, যে ফাউন্ডেশন করতে আমার সিমেন্ট লাগবে হলো চারশো পাঁচচল্লিশ ব্যাগ, গ্রাউন্ড ফ্লোর করতে লাগবে হলো পাঁচশো উনত্রিশ, ফার্স্ট ফ্লোরও আমাদের আমাদের যেহেতু টিপিক্যাল ফ্লোর, আমাদের যেহেতু প্ল্যানে চেঞ্জ নাই, তাহলে আমাদের প্রতিটা ফ্লোরই আমাদের সমান সমান হারে আমাদের সিমেন্ট লাগবে। আর এখানে স্যান্ড তো আছেই, এইভাবে করে এখানে দেওয়া আছে যে এরকম মানে ফাউন্ডেশন করতে কতটুকু সিমেন্ট বালি লাগবে ইয়ে ইয়ে এখানে এটা দেওয়া আছে। এরপরে আর কি, আর এটা হচ্ছে যে টোটাল কস্ট, এটা হচ্ছে যে আর এটা হচ্ছে যে টোটাল কস্ট আমাদের যে স্ল্যাবের যে এরিয়া, এটা হচ্ছে পনেরোশো ষাট স্কোয়ার ফিট। তাহলে ফাউন্ডেশন করতে আমাদের পনেরো লক্ষ সাতানব্বই হাজার সাতশো পঞ্চাশ টাকা লাগবে। গ্রাউন্ড ফ্লোর করতে লাগবে হলো দুই লক্ষ সরি আঠাশ লক্ষ একাশি হাজার একশো চৌত্রিশ টাকা। এইভাবে করে আমাদের আমাদের যে ফ্লোর ওয়াইজ ইয়ে এখানে রেট দেওয়া আছে। আর এই পেজে হলো আমরা হচ্ছে যে ম্যাটেরিয়ালটা একটু অ্যানালাইসিস করেছি যে আসলে ম্যাটেরিয়ালের রেট রেট কত টাকা আসে, আর হচ্ছে যে লেবার রেটই বা তাহলে কত টাকা আসে, যে যে গ্রাউন্ড মাটির নিচে কাজ করতে ম্যাটেরিয়াল মানে লেবার রেট হয়তো বা আমি এখানে যেটা ধরেছি যে নব্বই টাকা পার স্কোয়ার ফিট। আর এই সেপটিক ট্যাঙ্ক আর হচ্ছে যে পানির ট্যাঙ্ক করতে আমি তিনশো টাকা পার স্কোয়ার ফিট আমি এখানে আমি এখানে ধরেছি। আর হচ্ছে যে গ্রাউন্ড ফ্লোরের উপর থেকে একতলা ছাদ করা গাঁথনি প্লাস্টার সহ আমি এখানে এই এই দুইশো দুইশো চল্লিশ টাকার রেট আমি এখানে ধরেছি। এই গেল হিসাব। এখানে প্লাস্টার মানে প্রতিটা জিনিসের এখানে হিসাব করে দেওয়া আছে, এখানে হিসাব করে দেওয়া আছে প্রতিটা জিনিসের। তো এখানে কী আছে ব্যাপারটা, যে একটা ফ্লোর করতে তাহলে এই যে দু আঠাশ লক্ষ এই একাশি হাজার টাকার মতো লাগবে। এখানে আমি মানে রং করতে ধরেছি বাড়তি এক লক্ষ টাকা, ইলেকট্রিক্যাল কাজ বাবদ ধরেছি আমি দুই লক্ষ টাকা, আর হচ্ছে যে প্লাম্বিংয়ের কাজ বাবদ ইয়ে ইয়ে এখানে আমি ধরেছি হলো আরও দুই লক্ষ টাকা। আর হচ্ছে যে অ্যাডিশনাল একটা কস্ট আমি ধরেছি যে এটা আসলে লামসাম একটা একটা কিছুতে হয়তো বা আপনাদের লাগতে পারে, এই জন্য এটা আমি এখানে ধরেছি। তো ইয়েতে করে ইয়ে টাকাটা এসেছে। আর আমাদের এখানে হলো আমাদের যে ফুটিংয়ের মাপ মাপ যা দেওয়া আছে সেই সেই অনুসারে এখানে হিসাব। আর এই এস্টিমেটগুলো আমি কীভাবে করে করলাম, এইগুলো হচ্ছে যে আমাদের এখানে ধাপে ধাপে এগুলো আমাদের এখানে দেওয়া আছে, যে ব্রিকের কাজ, প্লাস্টার, মানে মোট কথা এই যে টাইলসের কাজ, মানে ফ্লোর মানে বাথরুমের টাইলস আর হলো ওয়াল টাইলস, এটাও এখানে দেওয়া আছে। তো মোটামুটি এখানে পানির ট্যাঙ্কিটাও টাও দেওয়া আছে, সেপটিক ট্যাঙ্কিটা এখানে দেওয়া আছে। এই হলো হিসাব আমাদের। জি জি ধন্যবাদ। তো মানে কোথাও কিছু না না বুঝতে পারলে কল দিবেন বা আমাকে জানাবেন, ইনশাল্লাহ আমি আপনাকে আবার ক্লিয়ার করে দেবো। জি ধন্যবাদ।